পথ কুকুরকে মারধর, প্রতিবাদ করায় দায়ের কোপ, জখম দুই, থানায় অভিযোগ। পথ কুকুরকে দীর্ঘদিন ধরে চলত মারধর এবং অত্যাচার। প্রতিবাদ করায় স্থানীয় এক ব্যক্তির ওপর চড়াও হয়ে কোপানোর অভিযোগ প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। মঙ্গলবার বিকালে ঘটনাটি ঘটেছে gaighata থানার শিমুলপুর হাজরাতলা এলাকায়। মাথায় দায়ের আঘাতে গুরুতর জখম হরেকৃষ্ণ মণ্ডল। প্রাথমিক চিকিৎসা সেরে gaighata থানায় লিখিত অভিযোগ জানিয়েছে। অভিযুক্ত যুবকের নাম দীপেন দেব। স্থানীয়দের অভিযোগ, দীপেন এবং তার দলবল দীর্ঘদিন ধরে ওই এলাকায় হরেকৃষ্ণ মণ্ডলের বাড়ি সংলগ্ন একটি ফাঁকা জায়গায় বিভিন্ন রকম নেশা করে। অভিযোগের দিন দুপুরে দীপেন একই কাণ্ড ঘটলে পথ কুকুরটি চিৎকার করে। হরেকৃষ্ণ মণ্ডল তার প্রতিবাদ করলে শুরু হয় ধাক্কাধাক্কি। এরপরেই দা দিয়ে হরেকৃষ্ণের মাথায় কোপ দেয়। ঠেকাতে গিয়ে জখম হয় তার বাবা। এরপরে স্থানীয়রা তাকে উদ্ধার করে হরেকৃষ্ণ এবং তার বাবাকে ঠাকুরনগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। gaighata থানায় লিখিত অভিযোগ জানায়। স্থানীয় শিক্ষক শান্তনু চক্রবর্তীর বক্তব্য, দীপেন এবং তার দলবল এলাকায় নেশা করে, এলাকায় পরিবেশ নষ্ট করছে। কুকুরটির ওপর নিয়মিত অত্যাচার হয়। প্রতিবাদ করাতেই হরেকৃষ্ণকে দা দিয়ে কোপ দিয়েছে। পুলিশ ইতিমধ্যে ঘটনার তদন্তে নেমে একজনকে আটক করেছে।
কখন কি ঘটনা ঘটেছিল?
দেড়টার সময় আমার জামাইবাবু গৃহপ্রবেশ করছে কালকে। আজকে ওই দুপুরবেলা আমার একটা কুকুরের নাম হচ্ছে গোলু। আমি ওকে ডাকতে, ভাগ্নেকে ডাকতে গেছি, ডাকতে যাওয়ার পরে আবার না ভাত খাবে। ও আমার আগে আমার কুকুরটারে মারছে, এবার মারার পরে আমি কি, ও আবার আজকে লাঠি নিয়ে আসছে, একটা বাড়ি মারছে লাঠি নিয়ে। আমি বলছি, এ দিবেন তুই গোলুকে মারিস কেন? হ্যাঁ মারবো না, তোর গোলু দেখলি না? আমি কি এত ছেলে পেলে তারাই ডাকে না, তোর তো এই ডাকে কেন? কয় তোরও ঠ্যাং তোর গোলুরও ঠ্যাং ভাঙবো। এসব ফার্স্ট ভাষা, এই বাজে কথা কি বলি।
তার আপনার এই অবস্থা কেন?
আমার অবস্থা ও আমারে এই বলার পরে তুই কী করবি? এবার ভাই ভাই আতাআতি হচ্ছে, ও ঝম করে গদ্দে দা নিয়ে এসে, দা নিয়ে আমার দাদাও ছিল, আরও লোকজন আছে পাড়ার, ঝম করে আমার একটা কোপ দিয়েছে দা দিয়ে। তো দাটা থানা থানার থেকে লোক গেছিলো, আমি কেস করার পরে থানার থেকে মেজবাবু গেছিলো, যাই হোক আমি চিনি না, রেজিস্টার লোক তারা গেছিলো, দাটা নিয়ে আসছে। নিয়ে ধরা ওরা ওরাও আসছিল, ওরাও মনে হয় থানায় আছে।
কেউ কি ধরা পড়েছে?
সে যাই হোক, সেটা আমাকে মেজবাবু, আমি জানি না, মেজবাবু হ্যাঁ অভিযোগ জানিয়েছে।
আপনারা থানায় অভিযোগ জানিয়েছেন? আপনি কি চান এখন?
আমি চাই আমার আরেকটা ব্যাপার, এই যে আমার দাদা, এই আরেকটা দাদা আছে, আমার দু দুই দুটো মেয়ে, আমার মেয়ে একুশ বছর বয়স, ও মেয়েকে যা বাজে ভাষা ল্যাঙ্গুয়েজ আর নাই। আর তারপর আমার ওখানে একটা ছাত্রাবাস আছে, আমি চাই ওরে এখান থেকে পাড়া দেওয়ার রাখবো না।
আপনি কি চান এখন?
পাড়া আপনি যে কোনো যে কোনো আমার পাড়া যায়, পাড়ার লোকজন সব আসছে এখানে, আপনি পাড়ায় যায় জিজ্ঞাসা করেন যে ওরে রাখা যাবে কি না। তারা যদি রাখতে বলে, আমার একটা ওখানে একটা হোস্টেল চলে ছাত্রাবাস, সেই সমস্ত মেয়েদেরও টোন্টিটকারি করে বাজে বাজে সব মদ গাঁজা বলতে না, এখন ক্যামেরার সামনে বলছি, ও বাজে মেয়ে ছেলের নেশা ওখানে হয়।
ঘটনা হয়েছে, আমার এই দাদা হরিদা, এনাদের একটা পোষ্য আছে কুকুর, মানে দীর্ঘদিন ধরে তার উপরে টর্চার করা হয়। মানে ওই জায়গাটায় দীর্ঘদিন ধরে মানে যেগুলো অবৈধ নেশা আর কি, যেমন মনে করুন গাঁজা, হেরোইন, বিভিন্ন রকম ঠেক চলে। তো একটা পোষ্য ওখানে যায়, মানে আমাদের সেখানে তার উপরে দীর্ঘদিন অত্যাচার করা হয়।
কারা করে?
ওই ছেলেটাই করে। ওই ছেলেটার নাম দীপেন দে।
নাম কি?
দিবেন না
দীপেন দে ও দীর্ঘদিন অত্যাচার করে এবং আজকে অত্যাচার করার পরে এনার ওখানে গতকাল একজনের গৃহপ্রবেশ হয়েছে, এনাদের কোনো রিলেটিভ বা নেবারহুড কেউ একটা নেইবার হতে পারে।
জামাইবাবু
তো সেখানে ইনি কাউকে খেতে ডাকতে যায়, তখন দেখে পোষ্যটার উপরে অত্যাচার হচ্ছে, তো ইনি গিয়ে প্রোটেস্ট করেন। তারপরে তার উপরে চড়াও হয় একটা ধারালো দা নিয়ে। প্রথমে একটা কোপ দেয়, তারপরে তার বাবা এসে ঠেকাতে যায়, নেক্সট কোপটা ইনি সরে গেলে তার বাবার উপরে পড়ে। আর আমাদের যেটা মেইন প্রবলেম, ওই পাড়াটাতে দীর্ঘদিন ধরে অবৈধ নেশার ঠেক চলছে। ওখানে একটা আর্মি ক্যাম্প আছে, হ্যাঁ, আর্মি বা বিভিন্ন মানে ডিফেন্স লাইনের ইয়ে করা হয়। ওখানেও অনেক বাচ্চা মেয়ে ছেলে মেয়েরা পড়াশুনো করে, মেয়েদেরকে টিচ পর্যন্ত করা হয়, আমার কাছে খবর আছে, আমি নিজেও একজন শিক্ষক।
কোন পাড়াতে?
এটা এটা হচ্ছে যেটা ঠাকুরনগর থেকে আপনি গোবরডাঙ্গা রোডে যাচ্ছেন, পঞ্চানন আশ্রম, পঞ্চানন আশ্রম থেকে এক্স্যাক্টলি লেফট হ্যান্ড বা বাদিকে যে রাস্তাটা যাচ্ছে, গিয়ে একটা গ্রহরাজের মন্দির আছে, তারপরেই, ঠিক আছে।
শিমুল ভাজা তোলা,
কারা করছে? কারা এই সমস্ত?
এটা হ্যাঁ আছে।
কারা করছে?
ওই যে ছেলেটা আজকে এনার উপরে টর্চার করেছে, দীপেন দে এবং তার কিছু মানে সঙ্গী আছে। এটাকে আমি গ্রুপ বলবো না, এটা গ্যাং, মানে এরা সবসময় বাজে।
এটা কতদিন ধরে চলছে?
এটা দীর্ঘদিন চলছে দাদা, দীর্ঘদিন চলছে।
ওর নামে কেসও আছে
আজকের ঘটনাটা কখন?
হ্যাঁ, আজকের ঘটনাটা দুপুরের দিকে, দুপুর দেড়টার দিকে ঘটেছে।
ডেটটা
হ্যাঁ, আমরা চাই যে
আপনারা এখন কি চান?
পাড়াতে তুলে দেবো।
প্রশাসন এর বিরুদ্ধে স্টেপ নিক। আমরা যদি আইন নিজের হাতে আমরা তুলতে চাই না, তোলার হলে কিন্তু একটা মব হয়ে যেত, কিন্তু আমরা সেটা চাইনি, আমরা আইনের দ্বারস্থ হয়েছি। আমরা চাই প্রশাসন এর বিরুদ্ধে যথাযথ স্টেপ নিক এবং ওখানকার মা বোনেরা এবং টোটাল পরিবেশটা ভালোভাবে থাকুক, সবাই পড়াশুনো করুক, একটা বেটার সোসাইটি, একটা সুন্দর সোসাইটি চাই, নেশামুক্ত সোসাইটি চাই, যেখানে আমরা সবাই সুন্দরভাবে ভালোভাবে বসবাস করতে পারবো।
আপনারা অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, আমরা থানাতে অভিযোগ জানিয়েছি।